হঠাৎ করে নার্সিংহোমে ভর্তি হতে লাগলো। এখন বাজে সকাল 8টা। তো কী বলো তো, তোমরা তো অনেক দিন থেকে দেখতে পাচ্ছিলে যে আমি ডাক্তার দেখাতে যাচ্ছি, ইঞ্জেকশন নিচ্ছি, মানে এরকম ট্রিটমেন্টগুলো আমার চলছিল। তো কী বলো তো, আমার যে অপারেশন করার কথা বলেছিল, ওটা বলেছিল কদিন পর করার কথা, কিন্তু মানে ডক্টর বলল যে আজকেই করতে হবে। তার জন্য কিন্তু আমি সকালবেলা ভর্তি হয়ে গেছি। দেখো আমাকে কিন্তু বেডে দিয়ে দিয়েছে। আর ওখানে কী বলো তো, সব ফর্ম টর্মগুলো ফিল আপ করছিলাম, তার জন্য ওখানে আর কি আমাকে ডেকেছিলো কাউন্টারে। এখানে দেখো আমাকে কিন্তু ভর্তি করে নিয়েছে, এখন কিন্তু স্যালাইন দেবে, তারপরে কিন্তু ওটি হবে। তো যেদিন ভর্তি করলো সেদিন আর ওটি হলো না, পরের দিন হয়েছে। আর ওদিকে তরি আর তরি পাপা দেখো দুষ্টুমি করেই যাচ্ছে। তো তরি বলছে যে আমার মাকে এখন স্যালাইন দেবে, তুমি হাসছো। তা তরি ওর জন্য বাবাকে আর কি মারছে। তোর পাপা আমার সঙ্গে ইয়ার্কি করছিল, সেটাই আর কি আমাকে হাসানোর জন্য। দেখো দুই বাবার মেয়ে মিলে এখন কিন্তু দেখো গল্প করছে আর দেখো মারাপিট করছে। তো কী বলতো, আমরা একটা রুম নিয়েছিলাম, সেই রুমের মধ্যে আর কি তিনজন ছিলাম। তো এখান থেকে পরে কিন্তু আমাকে অন্য রুমে মানে ট্রান্সফার করবে। তো দেখতে পাচ্ছ এখানে কিন্তু তরি আমার পাশে শুয়ে আছে আর আমিও শুয়ে আছি, একটু পরে স্যালাইন দেবে তার জন্য কিন্তু শুয়ে আছি। এর ভিতরে কিন্তু খুব ভয় করছিল, কিন্তু কাউকে বুঝতে দেইনি জানো তো। কারণ হচ্ছে দেখো আমার কিন্তু বাড়ির কেউই কিন্তু এখানে ছিল না, একমাত্র তরি আর তরির পাপা ছাড়া। তো মার কথা খুব মনে পড়ছিল, বাড়ির লোকের কথা খুব মনে পড়ছিল, বাবা তো নেই। তো মানে ভাবছিলাম যে আমার কোনো দিন কোনো শরীর খারাপ হলে বাবা মা ছাড়া কিন্তু আমি কোনো দিন একা থাকিনি। তো এখন আমার এত বড় একটা অপারেশন হবে, আমি কিন্তু একাই রয়েছি। একা বলতে তোমার দাদাভাই আছে আর তরি আছে, তবুও বাবা মার কমতিটাকে কেউ ভরতে পারে বলো? পারে না। আর এখানে দেখো আমাকে স্যালাইন দিয়েছে, দেখতেই পাচ্ছ। আর তরিমা আর তরির পাপা ওখানে বসে আছে। তো স্যালাইন দেওয়ার পরে কিন্তু আমাকে অন্য রুমে শিফট করবে। তো এখানে দেখো একটা দিদিভাই, ওনার হচ্ছে ওটি হয়ে গেছে। তো আমরা যেহেতু একটা রুম নেব, যেহেতু তরিকে রাখার মতো কোনো জায়গা নেই আমাদের, ওর জন্য কিন্তু আমরা একটা রুমের মধ্যে সবাই মিলে থাকবো। দেখতেই পাচ্ছ আমি কিন্তু এখানে শুয়ে আছি, আমার কিন্তু স্যালাইন চলছে আর আমার তরিমা ভিডিওটা করছিল। ফ্রেন্ড দেখতেই পাচ্ছ এটা কিন্তু পরের দিন সকালের ভিডিও। আর আমাকে কিন্তু অন্য রুমে শিফট করে দিয়েছে। আর দেখতে পাচ্ছ আমার কিন্তু সব খুলে দিয়েছে, আর কীরকম লাগছে দেখতে, মানে কি বলবো, মানে আমাদের বাঙালি মেয়েদের যদি শাখা সিঁদুর কিছু পরানো থাকে কি বিচ্ছিরি লাগে দেখতে বলো তো। তো দেখো অপারেশন যেহেতু হবে সব তো খুলতেই হবে তাই না। তো আমি এখানে বসে আছি আর আমার শরীরটা কিন্তু প্রচণ্ডই খারাপ, দেখতে পাচ্ছ কতটা রোগা হয়ে গেছি। তো অনেক প্রবলেম ছিল, আমার প্লেটলেট কম ছিল, সেগুলো নিয়ে খুব টেনশন, মানে সেগুলো নিয়ে আমার ইঞ্জেকশান চলছিল, প্রচণ্ড আর কি দুর্বল হয়ে গেছিলাম, মানে অনেক কিছু শরীরের উপর দিয়ে গিয়েছে, সেগুলোকে তোমাদের সঙ্গে তুলে ধরতে পারিনি। সব কিছু তো আর ভিডিও করা যায় না।
আর তোমার দাদা ভাই ওইসব ভিডিও করতেও চায় না, কারণ হচ্ছে ওর বলে যে আমার ভালো লাগে না, তোমার শরীর খারাপ সেগুলো আর কি ভিডিও করবো। তো তরি এগুলো ভিডিওগুলো কিন্তু তরিমা করেছে, দেখতে পাচ্ছ তো? আমি ওখানে বসে আছি আর ওখানে ভিডিও করছে, বলছে একটু বন্ধুদের সঙ্গে শেয়ার করবো না আমি? ঠিক আছে তাহলে ভিডিও কর। তো দেখতে পেলে আমাদের রুমটা, আর ওখানে কিন্তু তোমাদের দাদাভাই শুয়ে আছে। কি বলতো, ছেলেটার উপর দিয়ে প্রচুর চাপ যাচ্ছে গো, আমাকে নিয়ে এত দৌড়াদৌড়ি করছে, নিজের চেম্বার সামলাচ্ছে, আমার তরিমাকে দেখতে হচ্ছে, মানে দেখে কষ্ট হয়, কিন্তু কি করব বলো, আমার তো আর কেউ নেই ও ছাড়া। তো দেখো ওখানে শুয়ে আছে আর তরিমা কিন্তু ভিডিও করেই যাচ্ছে, জানো তো। তো ওরা জানো তো কিছু খায়নি, যেহেতু বলেছিল সকাল 8টার সময় ওটি হবে, তারপরে কি বলতো সকাল 8টার সময় আর ওটিতে নেয়নি, মানে একটু দেরি হয়েছিল। তো আমি এখন এখানে শুয়ে আছি, আমার তরিমারও কিন্তু খুব খিদে পেয়ে গেছে জানো তো। তো কী করবো আর কিছু করার নেই, বাইরেও বেরোতে পারছে না, কারণ হচ্ছে কখন ডাকবে, তখন তো আর মানে বাইরে বেরোতে একটু অসুবিধা হবে তখন, কারণ হচ্ছে কেউ তো নেই যে একজন থাকলে আরেকজন বাইরে বেরোলে সে ম্যানেজ করে নেবে, সেটা তো কেউ নেই, তার জন্য কিন্তু ও আর কিন্তু আর বাইরে যায়নি। তো আমি এখানে শুয়ে শুয়ে কিন্তু ভিডিও করছিলাম আর তোমাদের দেখাচ্ছিলাম যে স্যালাইন দিয়েছিল, তো সেই স্যালাইনের মানে ওটা খুলে দিয়েছে এখন, তাই তোমাদের দেখাচ্ছিলাম আর কি। তো একটু পরে এসে কিন্তু আমাকে ওটি যাওয়ার জন্য সে ড্রেস পরিয়ে দেবে। তো একটু ভয় ভয় করছিল, খুবই একটু না খুবই টেনশান হচ্ছিলো, কিন্তু ওদের বুঝতে দিচ্ছিলাম না। তা তোমার দাদা ভাই কিন্তু প্রচুর সান্ত্বনা দিচ্ছিলো আমাকে যে ভয় পেও না। আর ওদিকে দেখো আমার তরিমার দেখো মন খারাপ হয়ে গেছে যে একটু পরে মাকে নিয়ে যাবে। তো কী বলতো, বাচ্চাদের উপর কিন্তু অনেকটা মানসিক চাপ যায়, তাই না? তার মাকে যদি দেখে এই অবস্থায়, কিন্তু আমাদের তো কিছু করার নেই না, ওকে তো নিয়ে সব জায়গায় নিয়ে যেতে হচ্ছে। এই যে আমি ইঞ্জেকশন দিতে যাচ্ছি তাও ওকে নিয়ে যেতে হচ্ছে, আমাকে স্যালাইন দিচ্ছে, ও সবই দেখছে, কিন্তু কী করবো, ওই যে মানে এমন জায়গায় থাকি যে বাড়ির কেউকে কথাগুলো একটু এলোমেলো হয়ে যাচ্ছে, তোমরা মানিয়ে নিও। তোমরা তো জানো যে মাত্র কদিন হয়েছে আমার অপারেশন, আমি এখনও সুস্থ হইনি, মোর শরীর প্রচণ্ড দুর্বল, বসতে পারি না, তার জন্য একটু মানিয়ে নিয়েও তোমাদের সঙ্গে ভয়েসটা দিতে হবে। আর অনেক দিন হয়ে গেছে তোমাদের সঙ্গে ভিডিওটা শেয়ার করিনি, তাই ভাবলাম যে না আজকে একটু শেয়ার করি। তো দেখো এদিকে আমার তরিমার মন কিন্তু প্রচণ্ড খারাপ, দেখতে পাচ্ছ তো? আর ওর বাবা কিন্তু ওকে হাসানোর চেষ্টা করছে। আর ছেলেটার কি অবস্থা দেখো, এখনও খায়নি, সারা রাত ঘুমায়নি, সেই ভোরবেলা উঠে রান্না করে তারপরে কিন্তু আমাকে নিয়ে এসছে। দেখো আমার তরিমা কিন্তু এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে ভাবছে কি হবে কি হবে। আর এখানে দেখো আমাকে কিন্তু ওটিতে নিয়ে যাওয়ার জন্য দেখো ড্রেস পরিয়েও দিয়েছে, দেখতে পাচ্ছ? তো কী বলতো, ড্রেস পরানোর পরে কিন্তু মানে ভিতরে মনে হয় কি আরও মানে ভয়টা, মানে কি বলবো, যখন তরি হয়েছিল, অপারেশন করেছিল, সিজার করেছিল, তখন কিন্তু একটা আনন্দ ছিল যে আমার তরিমাকে কোলে নেব, তরিমা আসবে আমার, মানে কোনো একটা বাচ্চা আসবে আমার জীবনে, তাকে দেখে আমার সব ভুলে যাব। কিন্তু এটা তো আর সেই অপারেশন না, আর এর জন্য একটু ভয় লাগছিল। তো আর কী করবো বলো, মনে জোর রেখে চলে গেলাম ওটিতে। তো তারপরে তোমার দাদাভাই ভিডিও করেছিল, তখন আমার জ্ঞান কিন্তু ছিল না, দেখতেই পাচ্ছ আমাকে ওটি থেকে ওটি হয়েও গেছে, আমাকে কিন্তু দিয়ে গেছে বেডে। আর দেখো আমার তখন কিন্তু কোনো জ্ঞান নেই, দেখতেই পাচ্ছ। তো একটুখানি ভিডিও তোমার দাদাভাই করেছিল, অল্প একটুখানি। তো ফ্রেন্ড এখন কিন্তু কটা বাজে জানি না আমি ঠিক কটার সময়, আমার তরিমা কিন্তু ঘুমিয়ে পড়েছিল। আর এখানে দেখো আমি শুয়ে আছি, আর ওখানে কিন্তু আমার তরিমা ঘুমিয়ে পড়েছিল, দেখতেই পাচ্ছ। আর তোমার দাদাভাই একটু বাইরে গিয়েছিল তরিমার জন্য খাবার আনার জন্য, কারণ হচ্ছে ওরা এখনও কিছু খায়নি, কারণ হচ্ছে আমার তো জ্ঞান আসেনি, তার জন্য কিন্তু ওরা এখনও কিছু খায়নি। আর এদিকে দেখো ওর পাপা আর ও দেখতে পাচ্ছ ঘুম থেকে উঠে তারপরে পাপাকে বলছে তুমি সব ভিডিও করে রাখো, মাকে কিন্তু পরে সব দেখাবো, আমার কোন ঘরে ওটি হয়েছে না হয়েছে সব ঘরগুলো আর কি ওর পাপাকে দিয়ে ভিডিও করেছে, দেখতে পাচ্ছ? দেখো ওই দেখতে পাচ্ছ ওটা কিন্তু ওটি রুম, দেখতে পাচ্ছ? ওখানে কিন্তু আমাকে নিয়ে গেছিলো ওটি করার জন্য। তো দেখো বাবাকে দিয়ে কিন্তু সব ভিডিওগুলো করে রেখেছে, দেখেছো? দেখো। তো আমার তো তখন আমার জ্ঞান চলে এসেছিলো, আমি শুয়েছিলাম। আর এদিকে তরি পাপা খাবার আনতে গিয়েছিল, তো খাবার এনে ওরা কিন্তু ভিডিও করে তারপরে কিন্তু পরে বসে বসে একটু খাবার খাবে। তো কী খাবার খাবে তোমরা দেখতেই পাবে, ওই চিপস টিপস এইসব খাবে। আর এখানে দেখো একটা গণপতি বাপ্পার মূর্তি, তো দেখতে পাচ্ছ আমার তরিমা সব দেখাচ্ছে আর বলছে এটা এটা ওটা এটা এরকম বলছে, দেখতে পাচ্ছ তো?
এটা আমাদের not room number, room number হচ্ছে this is.
তো আমার রুমের বাইরে কিন্তু অসাধারণ একটা দৃশ্য দেখতে পাচ্ছ, তাই না? জানলার পর্দাটা খুলতে কত সুন্দর লাগছে, তাই না? আর এদিকে দেখো তোমার দাদাভাই বসে বসে চিপস খাচ্ছে, এটা খেয়েই কিন্তু আজকে পেটটা ভরবে। তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম। যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিও, পাশে থেকেও সাপোর্ট করো। অনেক কষ্ট করে ভিডিওগুলো এডিট করছি, প্লিজ সাপোর্ট করো। আজকের মতো টাটা।